আচ্ছা, তুমি কি কখনো এমন কাউকে ভালোবেসেছিলে, তাকে ভালোবাসার পর তোমার জীবন তো ছিল, জীবন ছিল, কিন্তু তোমার জীবনের কোনো অর্থ ছিল না। তুমি তাকে পাওয়ার পর তাকে পাওয়ার পর তুমি তোমার জীবনের অর্থ পেয়েছিলে, কিন্তু কিছুটা সময় পার হওয়ার পর তোমার সম্পর্কটা এতটাই বিষাক্ত হয়ে উঠল যে তুমি বুঝে উঠতে পারলে না সম্পর্কটা বাঁচল না কেন। হ্যাঁ বন্ধু, আজ তোমার সাথে এই ভিডিওতে এমন সাতটি গোপন সূত্র নিয়ে কথা বলবো যা জানলে তোমার সম্পর্ক চিরদিন নতুন থাকবে, মানে টিকে থাকবে, কখনোই ভাঙবে না। আজকের এই ভিডিওটা শুধুমাত্র একটা রিলেশনশিপ টিপস নয়, এটা একটা আয়না, যে আয়নাতে তুমি তোমার আত্মাকে দেখতে পাবে। তুমি এমনভাবে সমস্ত বিষয়টাই সে আয়নাতে পরিষ্কার দেখতে পাবে যে তোমার সম্পর্কে কি কি ভুল হয়েছিল এবং তুমি তোমাকে নতুনভাবে গড়ে তুলতে পারবে। এই ভিডিওটার একটা লক্ষ্য আছে, মানুষকে সম্পর্কের গভীরতা বোঝানো এবং নিজের আত্ম উন্নয়ন ঘটানো। কারণ তুমি যদি তোমার আত্মাকে না দেখতে পারো বা তোমাকে তুমি না বুঝতে পারো, তাহলে কিন্তু তোমাকেও কেউ বুঝতে পারবে না। আজ এই ভিডিওর মাধ্যমে তুমি অনেক কিছু পরিষ্কার বুঝতে পারবে। আমি তো বললাম, এটা শুধুমাত্র একটা ইউটিউব টিপস নয় বা ইউটিউব ভিডিও নয়, এটা একটা আয়না যেখানে তুমি তোমাকে দেখতে পাবে। এক নম্বর সূত্র, সম্পর্ক মানে পার্টনারশিপ, মালিকানা নয়। কথাটা ভালো করে বুঝবে। সম্পর্ক মানে পার্টনারশিপ, মালিকানা নয়। আমাদের মধ্যে অনেকে এরকম বলে বা তুমিও বলে থাকো, সে আমার, সে আমার সম্পত্তি। আরে ভাই, তাকে ভালোবাসো, সে তোমার সম্পত্তি নয়, সে তোমার অঙ্গ, তাই না? সে তোমার পার্টনার, তুমি তার মালিক নও। সে আমার সম্পত্তি, সে আমার, এগুলো নয়। এগুলো কখনো বলবে না বা নিজেও ফিল করবে না। সম্পর্কে কেউ কখনো কারো মালিক নয়। সম্পর্কে বা প্রেমে যদি স্বাধীনতা না থাকে বা সে স্বাধীনভাবে বাঁচতে না পারে, তাহলে সেটা কখনোই প্রেম নয়, কখনোই সম্পর্ক নয়। সেটা শুধুমাত্র একটা শ্বাসরুদ্ধ হওয়া বা শ্বাস বন্ধ হয়ে যাওয়া জেলখানা বা কারাগার।
যেখানে একটা সম্পর্ক কখনোই টিকে থাকতে পারে না বা বেড়ে উঠতে পারে না। একটা উদাহরণ দিচ্ছি, একটা গাছ, একটা চারা গাছ যখন তুমি রোপণ করো, তার কী কী প্রয়োজন? জল, বাতাস, আলো সব প্রয়োজন, তাই না? জল, বাতাস, আলো চারা গাছটি যদি স্বাধীনভাবে পায় তাহলে সে স্বতঃস্ফূর্তভাবে খুব সুন্দরভাবে বেড়ে ওঠে। ঠিক সম্পর্কেও তাই। সম্পর্কও একটা চারা গাছের মতো। শুরু থেকে আর কি, যখন তুমি সম্পর্কে আসো তখন তুমি একটা বীজ বপন করলে, এবার তুমি সেই বীজটাকে কিভাবে গাছে পরিণত করবে সেটা তোমাদের কাছে তার চাবিকাঠি থাকবে। বুঝতে পারলে ব্যাপারটা? তাই চারা গাছে যেরকম স্বাধীনভাবে জল, আলো, বাতাস প্রয়োজন, ঠিক সেরকমই সম্পর্কেও স্বাধীনতা প্রয়োজন। তুমি তার তুমি তাকে কখনোই তোমার সম্পত্তি ভেবো না, বা তুমি নিজেকে তার মালিক ভেবো না, বা তুমি তাকে কখনো তোমার দাস ভেবো না। তাই সম্পর্কে যদি বিশ্বাস বা স্পেস থাকে, মানে স্বাধীনতা থাকে, তাহলে সম্পর্ক সুন্দর একটি চারা গাছের মতো বেড়ে ওঠে এবং মানে সব সময়ের জন্য সেই সম্পর্ক নতুন থাকে। আর যারা বা যেই ব্যক্তি এই সূত্রটি বোঝে তারা কখনো কোনো কিছু জোর করে ধরে রাখতে চায় না বা আটকে রাখতে চায় না। আর এই কারণেই দেখবে কিছু কিছু ব্যক্তির সম্পর্ক মানে এত সুন্দরভাবে এগিয়ে যায়, অনেকে দেখে পুরীর মতো মানে ফুলে ওঠে, জ্বলে। তাই অন্যের সম্পর্ক দেখে মানে জ্বলে ফুলে না উঠে নিজের উপর, নিজের সম্পর্কে এই টিপসটা অ্যাপ্লাই করো, দেখবে সেই ব্যক্তির মতো তোমার সম্পর্কও টিকে থাকবে মৃত্যুর আগ পর্যন্ত। সূত্র দুই, কথা না বললে ভালোবাসা মরে। দেখো বন্ধু, অনেক সম্পর্ক ভাঙে না বোঝার কারণে নয়, সে বুঝলো না এরকম বিষয় নয়, এই কারণে সম্পর্ক ভাঙে না যে আমি তাকে বুঝলাম না এই কারণে সম্পর্ক ভেঙে গেল, এরকম বিষয় না। কিন্তু সম্পর্ক ভাঙে না বলার কারণে। অনেক সম্পর্ক মানে না বলার কারণে ভেঙে যায়। আমি যে বুঝলাম না বা সে যে বুঝলো না, এটাকে সে কী করলো, মনের মধ্যে চেপে রেখে দিল। এতে কি হবে? ভুল বোঝাবুঝি জমবে আরও। আর যখন ভুল বোঝাবুঝি জমে, কখন জমে? কথা না বললে কিন্তু জমে। আর যখন এই ভুল বোঝাবুঝি জমে তখনই কিন্তু সম্পর্কটা কি হয়ে যায়? বিষাদগ্রস্ত হয়ে যায়। যতটা না ঝগড়া ভাঙে সম্পর্ক, তার চেয়ে বেশি ভাঙে নীরবতা।
এই যে বাক্যটা বললাম, বাক্যটা বুঝতে পারলে, এর গভীরতা বুঝতে পারলে, যতই ভুল বোঝাবুঝি হোক না কেন কথা বলতে হবে একে অপরের সাথে, কথা বলতেই হবে। কথা না বললে কখনো ভুল বোঝাবুঝিটা সেটা ক্লিয়ার হবে না, জমে থাকবে। আমি বললাম না, এই যে কথা না বললে ভালোবাসা মরে, কি সমস্যা আছে, কথা বলে সেটাকে সলভ করে নাও। এখানে কি করণীয়? এখানে করণীয় হলো গিয়ে প্রতিদিন প্রতিদিন পনেরো মিনিট তুমি তোমার প্রিয়জনের কথা শোনার অভ্যাস করো। তুমি তোমার প্রিয়জনের মানে কথা তুমি শুনবে প্রতিদিন, কতক্ষণ? পনেরো মিনিট। তার কথা গভীর মনোযোগ সহকারে শুনবে, ওই প্যাচের প্যাচের পকর পকর তুমি করবে না সেখানে। তার কথা শুনবে, মনোযোগ দিয়ে শুনবে। যখন শুনবে তখন আর তার কথা বিচার করবে না, শুধু শুনবে, বিচার না করে শুনবে। এটাই কিন্তু সম্পর্কের মেডিটেশন। সূত্র তিন, সমঝোতা মানেই আত্মসমর্পণ নয়। আমাদের মধ্যে অনেকেই ভাবি যে সমঝোতা মানে নিজের ইচ্ছে, নিজের চাহিদা, নিজের স্বাধীনতাকে হারানো। একদমই নয়। সমঝোতা মানে দুজনের মাঝখানে একটা সুন্দর সেতু নির্মাণ করা, একটা সেতু তৈরি করা। আজ সম্পর্কের মধ্যে সমস্যা হচ্ছে, তোমার তরফ থেকে তুমি একটা শান্তির বার্তা দিলে, মানে সমঝোতা করার চেষ্টা করলে। এর মানে এই নয় যে তুমি তার কাছে নিজের ইচ্ছে বিসর্জন দিলে, না। যারা ভালো মানুষ তারা কিন্তু কোনো কিছু করার আগে ভালো করে চিন্তাভাবনা করে, তারপরে কিন্তু রিয়্যাক্ট করে। তুমি যেহেতু তাকে ভালোবাসো, তুমি যেহেতু চাও সম্পর্ক ঠিক থাকুক, তাহলে সমঝোতা করা উচিত। আমি তো বললাম সমঝোতা মানে তুমি নিজেকে তার কাছে বিসর্জন দিলে না, তোমার যে ইচ্ছা, তোমার যে চাওয়া পাওয়া, সেগুলোকে তুমি হারিয়ে ফেলছো না। তুমি তো তাকে ভালোবাসো, তোমাদের একটা সম্পর্ক হয়েছিল, তুমি চাও না সেই সম্পর্কটা টিকে থাকুক, তাই তো? সেই সম্পর্ককে টিকিয়ে রাখার জন্য কিন্তু এই সমঝোতা, এই শান্তির বার্তা। তাই আমার সাথে বলো, সম্পর্কে জিততে হলে, হ্যাঁ সম্পর্কে জিততে হলে একসাথে জিততে হয়। কেউ একজন যদি হারে তাহলে কিন্তু সম্পর্কও হারে। আজ তুমি ভাবছো যে হ্যাঁ ব্রেকআপ, তুমি ব্রেকআপ করে চলে গেলে, তোমার তো একটা সম্পর্ক ছিল, সম্পর্কে তোমার একটা অস্তিত্ব ছিল, তাই না? সেই সম্পর্কটা তোমার সম্পর্ক ছিল, সেটা হেরে গেল। আজ তুমি কি ভাবছো এই মেয়ের থেকে বা এই ছেলের থেকে তুমি দূরে চলে গেলে তোমার কোনো মানে ম্যাটার না, কোনো যায় আসে না? না না, একদমই না। তুমি হেরে গেছো, তুমি হেরে গেছো। হ্যাঁ, সে তোমার জন্য দুঃখ পাচ্ছে, কষ্ট পাচ্ছে, কিন্তু তুমি ভেবো না যে তুমি জিতে গেছো, তুমিও হেরে গেছো। তোমার উচিত ছিল সমঝোতা করা, একটু বোঝার চেষ্টা করা, কারণ সম্পর্কটা সে একা করেনি, তুমিও সেখানে যুক্ত ছিলে, তুমিও সেখানে ছিলে। সম্পর্কের দায়িত্ব থাকে, সে দায়িত্ব তুমি পালন করতে পারোনি। তাই সমঝোতা করো, একটা সুন্দর সেতু নির্মাণ করো, সম্পর্ক টিকিয়ে রাখো। সম্পর্ক কিন্তু ভেঙে ফেলা যায় যে কোনো মুহূর্তে, কিন্তু সেটাকে ধরে রাখা মানে কি বলি আর, অনেক কঠিন কাজ। তাই এখানে কি করবে, প্রতিদিনের রোজগারের যে ইগোগুলো, ইগো, সেই ইগোটাকে না গো করে দাও, ইগোর ই বাদ দিয়ে দাও, এটাকে গো করে দাও। এই রোজগারের বা এই প্রতিদিনের যে ছোট ছোট ইগোগুলো সম্পর্ক শেষ করে দেয়, এটাকে বাদ দাও। দেখবে তোমার সম্পর্কে অনেক সুন্দর একটা বড় ভালোবাসা তৈরি হবে। তুমি দেখবে এই টিপস যদি তুমি অ্যাপ্লাই করতে পারো, হুম, তাহলে তো কাজ হবেই। তুমি নিজে থেকে এসে একদিন এই ভিডিওর নিচে কমেন্ট করে যাবে, এটা বলে দিলাম আমি। সূত্র চার, ভালোবাসা নয়, মূল্যবোধ মিলে গেলেই টিকে সম্পর্ক। প্রেমে পড়া সহজ, কিন্তু একসাথে চলা কঠিন, যদি তোমাদের দুজনের জীবনের উদ্দেশ্য আলাদা হয়। যেমন তোমার উদ্দেশ্য কি? ধরো তোমার উদ্দেশ্য আত্ম উন্নয়ন ঘটানো, জীবনকে উন্নত করা, কিন্তু তোমার অপরজনের ইচ্ছে আরাম করা, আলসেমি করা, তাহলে কিন্তু সম্পর্ক একদিন মুখ থুবড়ে পড়বেই, ভাঙবেই। তাই নিজেকে প্রশ্ন করো এখানে যে আমরা কি এরকম জীবনই দেখতে চাই? এরকম মূল্যবোধে বিশ্বাসী আমরা? দেখো তো ভেতর থেকে কি উত্তর আসে। সূত্র পাঁচ, মাফ বা ক্ষমা করতে না পারলে সম্পর্কে বা ভালোবাসায় জমে বিষ। দেখো বন্ধু, প্রত্যেকটা মানুষ ভুল করে, আর ভালোবাসায় তুমি যদি তোমার মানুষটাকে ক্ষমাই না করতে পারো, তাহলে তুমি তাকে কিভাবে ভালোবাসলে?
ভালোবাসতে পারলে না। আর কি হবে, তোমাদের সম্পর্কটা বোঝা হয়ে যাবে। Forgiveness is not forgetting, it's letting go of the weight. মানে ক্ষমা করে দিলে তার মানে তাকে ভুলে যাওয়া নয়, বরং তার ভারটাকে তুমি সরিয়ে রাখলে। তাই এখানে তোমার করণীয় কি? নিজেকে বলো বা নিজে বলো যে আমি তার ভালো দিকগুলোকে সম্মান করি, তার খারাপ দিকগুলোকে বোঝার চেষ্টা করি বা বুঝি, আমি তাকে ধীরে ধীরে ক্ষমা করতে চাই। এটা হলো মাইন্ড এক্সারসাইজ বা মনের ব্যায়াম। করে দেখো, অনেক শান্তি পাবে, তোমার সম্পর্কও ভালো হয়ে যাবে। সূত্র ছয়, একসাথে শেখা, একসাথে বড় হওয়া, একসাথে বেড়ে ওঠা। তুমি একটা সম্পর্কে আছো, সেই সম্পর্ক তুমি টিকিয়ে রাখতে চাও, তাহলে দুজনেই একসাথে কিছু শেখো, কিছু স্কিল গেইন করো, দক্ষতা বৃদ্ধি করো, নতুন দক্ষতা অর্জন করো একসাথে, একসাথে কিছু বই পড়ো, জীবন নিয়ে কথা বলো, একসাথে ফিউচার প্ল্যান করো, কিভাবে তোমরা এগিয়ে যাবে সেই বিষয়ে কথা বলো। সারাক্ষণ শুধুমাত্র আমি তোমার, তুমি আমার, হুম, আমাদের তিনটা চারটা সন্তান হবে, এদের এই নাম রাখবো, চলো পালিয়ে যাই আজকে, এই যে মানে প্যাচালগুলো, এই প্যাচাল পাড়া বন্ধ করো। এগুলো না সম্পর্ককে খারাপ করে দেয় এক সময়। হ্যাঁ, দুই একবার ঠিক আছে, দু একবার ঠিক আছে, কিন্তু মানে সারাক্ষণ এই নিয়ে কথা বলা, তুমি কেন আমার সাথে কথা বলো না, কেন দেখা করো না, কেন তোমার বাড়িতে বলো না, কেন এখনও বিয়ের প্রস্তাব পাঠাচ্ছ না, কেন তুমি রাজি হচ্ছ না বিয়ে করার জন্য, এই যে মানে প্যাক প্যাক করাগুলো বন্ধ করো। এগুলো কিন্তু সম্পর্কের মান খারাপ করে দেয়, তোমার ওয়েট, তোমার সম্মান নষ্ট করে দেয়। তাই দুজনে মিলে কিছু শেখার চেষ্টা করো, এমন কিছু বই বের করো যেই বইগুলো পড়লে তোমার মনে হচ্ছে এই বইগুলো পড়লে আমাদের সম্পর্ক ভালো হবে। একটা বই তুমি পড়ো, একটা বই তাকে গিফট করো, পড়ো, ভালো থাকবে সম্পর্ক, ভালো থাকবে। নতুন কিছু শেখা একসাথে শিখে দেখো জাস্ট, যদি না করে থাকো এখন শুরু করো, দেখবে দুজনের মধ্যে এতটা কৌতূহল আসবে কথা বলার জন্য। নতুন জিনিস শিখছো, তার মধ্যে কিন্তু অনেক প্রশ্ন থাকে, সেগুলোকে সলভ করতে পারবে। আমি বললাম না, এত প্রশ্ন আসবে দুজনের মধ্যে, তোমরা কথা বলার টপিক খুঁজে পাও না, ওই উল্টাপাল্টা কথা বলো, হ্যাঁ, এগুলো বন্ধ হয়ে যাবে। দেখবে তোমাদের কথা বলাও হবে, একটা নতুন জিনিস শেখাও হবে। মাথায় রাখবে, যে সম্পর্ক কোনো কিছু শেখায় না, মানে কিছু শেখায় না, সেটা এক সময় একঘেয়েমি হয়ে যায়, আর যার কারণে এক সময় সম্পর্ক ভেঙে পড়বেই। সূত্র সাত, নিজেকে ভালো না বাসলে তুমি অন্যকে ভালোবাসতে পারবে না। এই যে কথাটি আছে না, যে নিজেকে ভালো না বাসলে অন্যকে ভালোবাসতে পারবে না, এই কথাটি মানুষ যত বলে বা যত শোনা যায় তার চেয়ে বেশি সত্যি কথার, মানে কি বলি আর, তার চেয়ে বেশি সত্যি মানুষ বলে, কিন্তু এই কাজটি মানুষ করে না। নিজেকে ভালোবাসো, নিজেকে ভালোবাসো অনেকে বলে, কিন্তু করে না। তাই নিজেকে আজ থেকে আমাকে প্রমিস করো, নিজেকে তুমি ভালোবাসবে, নিজের কেয়ার করবে। তুমি যেভাবে অন্য মানুষের কেয়ার করো না, তোমার প্রেমিক বা প্রেমিকার কেয়ার করতে, এখন থেকে সেইভাবেই তুমি তুমি তোমার কেয়ার করবে। তুমি যত তোমার কেয়ার করবে, দেখবে ততই তোমার কেয়ার তোমার প্রেমিক বা প্রেমিকা করবে। আজ তোমার বাড়িতে একটা বন্ধু আসলো, তুমি বন্ধুর সামনে তুমি তোমার পরিবারের সদস্যদের সাথে যেরকম তুমি রিয়্যাক্ট করবে, যেরকম আচরণ করবে, তোমার বন্ধুও কিন্তু সেইভাবেই তোমার পরিবারের সদস্যদের সাথে আচরণ করবে। সেদিনই না হোক অন্য দিন যখন আসবে সেভাবে আচরণ করবে, মানে তোমার চোখ দিয়ে সে তোমার পরিবারকে দেখবে। সেরকমই আজ তুমি তোমাকে যদি ঠিকমতো কেয়ার না করো, তখন কিন্তু তুমি তোমাকে যেভাবে দেখো মানুষও কিন্তু তোমাকে সেইভাবেই দেখবে। কারণ তুমি যখন তোমাকে কেয়ার করবে না, তুমি থাকবে ল্যাথখোরের মতো, তোমাকে দেখাই যাবে তুমি একটা পচা মানুষ। তাই সবাই তোমাকে সেই পচাই ভাবতে শুরু করবে। তাই তুমি যদি তোমাকে ভালো মানুষ ভাবো, ভালো চিন্তা ভাবনা করো, তাহলে তোমার মধ্যে কিন্তু সেটা ফুটে উঠবে। তুমি যে তোমাকে দেখছো, কীভাবে দেখছো, সেটা কিন্তু তোমার দৈহিক দিক থেকেই হোক বা তোমার ফেসিয়াল এক্সপ্রেশনই হোক, তোমার চোখ মুখ দিয়ে কিন্তু ফুটে উঠবে, আর সেটা দেখেই কিন্তু মানুষ তোমাকে বিচার করবে। তাই তোমার এখন ডিসিশন, তুমি কি করবে। তুমি তোমাকে যদি কেয়ার না করো তাহলে কিন্তু তোমার কেয়ার কেউ করবে না। তুমি তোমাকে যদি ভালো না বাসো তাহলে তোমাকে কেউ ভালোবাসবে না। এখন চিন্তা করো তুমি কি করবে। অবশ্যই হ্যাঁ, পজিটিভ চিন্তা করো, তোমাকে ভালোবাসতেই হবে, কারণ তোমার তুমি, তোমার আর কেউ নেই কিন্তু, এক সৃষ্টিকর্তা আর তুমি।
তোমার তুমি, তোমাকে তুমি ভালোবাসো, দেখবে তোমাকে সবাই ভালোবাসবে। এবার তোমাকে তুমি কীভাবে ভালোবাসবে সেটা তুমি আমার থেকে ভালো জানো, আমি আমারটা জানি, তুমি তোমারটা জানো। মাথায় রাখবে, যদি নিজের মধ্যে শূন্যতা থাকে তাহলে তুমি কখনোই আরেকজনকে পূর্ণতা দিতে পারবে না, আরেকজনকে পূর্ণ করতে পারবে না। তাই নিজেকে আগে পরিপূর্ণ করো। তোমাকে একটা টিপস আমি তবু দিয়ে দিই, নিজেকে প্রতিদিন দশ মিনিট সময় দাও আর নিজেকে প্রশ্ন করো, আজ আমি নিজেকে ভালোবাসলাম তো? যদি দেখো উত্তর না হলো, তাহলে কেন না আসলো? এই নাটাকে হ্যাঁ করার চেষ্টা করো। একদিন, দুই দিন, তিন দিন, চার দিনের মাথায় দেখবে সেই নাটা হ্যাঁ হয়ে গেছে। আজ আমরা জানলাম সম্পর্ক ঠিক রাখার সাতটি গোপন সূত্র। বন্ধু, শুধুমাত্র এই বিষয়গুলো বা এই সূত্রগুলো জানলেই হবে না, বাস্তব জীবনে এগুলোকে প্রয়োগ করতে হবে, কাজে লাগাতে হবে। কারণ ভালোবাসা শুধুমাত্র একটা অনুভব নয়, একটা অনুভূতি নয়, এটা প্রতিদিনকার একটা চর্চা। ভালোবাসাকে প্রাণোজ্জ্বল রাখতে তোমাকে কিন্তু অনুসরণ করতেই হবে। তাই যদি এই কথাগুলোকে তুমি বিশ্বাস করো বা তোমার ভালো লাগে, তাহলে শুধুমাত্র এটা একটা ইউটিউব চ্যানেল নয়, তোমার প্রতিদিনকার জার্নির একটা সাথী হতে পারে এই চ্যানেলটা। তাই যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যেও, একটি লাইক করে যেও আর বেল আইকন ক্লিক করে রেখো, কারণ সামনে আরও এরকম অনেক আত্ম উন্নয়নের কথাবার্তা এই চ্যানেলে হবে, এমন বাস্তব বিষয় অনেক কথাবার্তা এই চ্যানেলে হবে যা তোমার জীবন বদলে দিতে পারে। এই সাতটি সূত্রের মধ্যে কোন সূত্রটি তোমার সবচেয়ে বেশি মন ছুঁয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যেও। আর এই ভিডিওটি অবশ্যই অবশ্যই তোমার প্রিয়জনের সাথে শেয়ার করবে। ভালো থাকবে, নিজের খেয়াল রাখবে। নমস্কার।